শরীয়তপুরে রুট পারমিট ছাড়া পরিবহন চলাচল বন্ধের দাবিতে সড়কে নেমেছে শ্রমিকরা। সাতাশে আগস্ট বুধবার সকালে জেলা সার্কিট হাউসের সামনে থেকে হাজারো সিএনজি, অটোরিকশা ও হালকা যান নিয়ে বিক্ষোভ মিছিল বের করেন তারা। বিক্ষোভ শেষে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে সমাবেশে শ্রমিক নেতারা অভিযোগ করেন, ঢাকা থেকে শরীয়তপুর হয়ে বিভিন্ন উপজেলায় পারমিটবিহীন পরিবহন চলাচল করছে। এর ফলে স্থানীয় সিএনজি, অটোরিকশা, ইজি বাইক ও ছোট গাড়ির চালকরা জীবিকা নির্বাহে চরম সংকটে পড়েছে। তারা জানান, এর আগেও জেলা প্রশাসকের কাছে আবেদন ও স্মারকলিপি দেওয়া হলেও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। অথচ গত চোদ্দই জুলাই সড়ক পরিবহন কমিটির সভায় হ্যাপি পরিবহন, গোসাইরহাট এক্সপ্রেস, শরীয়তপুর সুপার সার্ভিস সহ কোনো দূরপাল্লার বাসকে উপজেলা রুটে প্রবেশ করতে না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু সেটি আজও বাস্তবায়ন হয়নি।
আজকে এই পনেরো দিন যাবৎ এই আইনটা অনুমোদন অনুমোদন করেছে আমাদের মাননীয় জেলা প্রশাসক এবং প্রশাসকের প্রশাসনের উপরে সেটা প্রয়োগ করার জন্য, আইন প্রয়োগ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এই তো অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি সেই পরিবহনগুলো বন্ধ হয় নাই। তার প্রতিবাদে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, আমাদের জেলা প্রশাসক মহোদয়, আমার প্রাণপ্রিয় নেতা, শরীয়তপুরের লৌহ মানব, শরীয়তপুরে মেহনতি শ্রমিকদের কান্ডারি জনাব সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু সাহেবের মাধ্যমে আমাদেরকে বলেছে যে তোমরা কোনো উপজেলা থেকে শুধুমাত্র নেতৃবৃন্দদেরকে আনো, আর কেউ যেন না আসে। যার কারণে সারাটা রাত আমার নেতা জনাব সর্দার এ কে এম কালু নাসিরউদ্দিন কালু সাহেব তিনিও রাত দেড়টা দুটা পর্যন্ত সজাগ। আমি
শ্রমিক নেতারা হুঁশিয়ারি দেন, রুট পারমিটবিহীন পরিবহন চলাচল বন্ধ না হলে চালকদের পরিবার পরিজনের ভরণ পোষণ ও সন্তানদের শিক্ষা জীবন হুমকির মুখে পড়বে, তাই দ্রুত ব্যবস্থা নিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম ফারুক, জেলা সভাপতি হেমায়েত হোসেন লাবলু খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক রোকন সর্দার সহ অন্যান্য নেতৃবৃন্দ। দাবি না মানলে শরীয়তপুর কোর্ট চত্বরে আরও বৃহত্তর কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন সংগঠনটি।
করেছেন, সেটা হলো যে শরীয়তপুর জেলা হতে।